হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই ভালো আছেন। আজকে এই প্রচণ্ড গরমে আমার নিমন্ত্রণ হয়েছে একটি বাড়িতে গৃহপ্রবেশের। তো গৃহপ্রবেশের অনুষ্ঠান, পুজো আর্চা আছে সকালের দিকেই, আর রোদের তাপটাও সাংঘাতিক। বাইরে বেরোবো যে মেকআপ করে সেগুলো গলে গলে পড়ে যাবে, সেটা আমি শিওর। তাই ভাবলাম আজকে কোনো রকম মেকআপ করব না, একটু ঘরোয়া একটা টিপস ইউজ করব, হোম ফেসিয়ালের মতো, সেটা ইউজ করে জাস্ট সানস্ক্রিন লাগিয়ে বেরিয়ে যাব, আর কিচ্ছু ইউজ করব না। তাই ভাবলাম সেই ঘরোয়া ফেসিয়ালটা তোমাদের সাথে শেয়ার করি। আমাকে কেউ ডিএমও করেছিল যে দিদি একটু ঘরোয়া ফেসিয়াল মানে হোম ফেসিয়াল দেখিও। চলো ভিডিওটা শুরু করি। এবার প্রথমেই আমি একটা টমেটোকে হাফ করে নেব। যদি টমেটোর সাইজ খুব ছোট হয় তাহলে দু ভাগ করলেই হবে, আর যদি খুব বড় সাইজের টমেটো থাকে তাহলে সেটাকে চার ভাগ করে ইউজ করলেই হবে। আমি একটা পোর্শন নিয়ে নিলাম, আমার টমেটোটা একদম ছোটোই ছিল। দেন আমি এটা সরিয়ে রাখলাম একটু একটু, সেটা আমি পরে ব্যবহার করছি। এত গরমে যতই আমরা নিজেদের ঠিক রাখার চেষ্টা করি, কোথাও না কোথাও ঘরে বসেই আমাদের ট্যান পড়ে যায়। এই যে কপালের মধ্যে একটা ট্যান পড়ে গেছে, মুখের চারপাশে, এবং যেটা কোনো অনুষ্ঠানের দিন একটু বেশি করেই চোখে পড়ে। তাই ভাবলাম আজকে ঘরোয়া যে টিপসটা আমি ইউজ করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি ফার্স্টে এই টমেটোর সাথে একটু হলুদ নিয়ে নিয়েছি। যদি কস্তুরি হলদি থাকে তাহলে খুব ভালো। কস্তুরি যে হলুদটা হয় কিনতে পাওয়া যায়, যে কোনো অনলাইনে কিনতে পেয়ে যাবেন বা শপেও কিনতে পেয়ে যাবেন, এখন অ্যাভেলেবেল আছে। আর যারা পারবে না তারা এক চিমটে আমাদের যে রান্নার হলুদ গুঁড়ো হলুদ থাকে সেটাই নিয়ে নেবেন, কোনো অসুবিধা হবে না, কোনো মুখে দাগ থাকবে না। তো আমার কাছে কস্তুরি হলুদটা শেষ হয়ে গেছে বলে আমি কিন্তু রান্নার হলুদটাই ইউজ করছি, হ্যাঁ, তবে পরিমাণটা একটু কম। এই হলুদটাকে আমাদের টমেটোর রসের মধ্যে দিয়ে দিতে হবে। টমেটো থেকে যে রসটা বেরোয় সেটার মধ্যে ভালো করে যেন হলুদটা মিশে যায়। দেন সেটায় আমাদের মুখে ভালো করে ডলে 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 ঘষতে হবে, যেভাবে আমি ঘষছি ঠিক সেইভাবে। বেশি জোরে জোরে ঘষার দরকার নেই। টমেটোর রস আমাদের এমনিতেই অ্যান্টি এজিং প্রপার্টি থাকার জন্য খুবভাবে হেল্প করে স্কিনের ইলাস্টিসিটিটা মেনটেন করার জন্য। তাই তুমি যদি সপ্তাহে 3 দিন টমেটো দিয়ে যে কোনো রকম ফেসিয়াল করা যায়, তাহলে 30-র পরে যাদের ইলাস্টিসিটি লুজ হচ্ছে স্কিন থেকে, তারা ভীষণভাবে হেল্প পাবে। তারপর যখন এই ডিট্যানিংয়ের জন্য এই টমেটোটা ব্যবহার করা হয় তখন স্কিনের ট্যানটাও চলে যায় খুব তাড়াতাড়ি, সাথে সাথে স্কিনটা টান টান আর চকচকে হয়ে যায়, মনে হবে কিছুটা ইয়াং লাগছে, স্কিনের বয়সটা কিছুটা কমে গেছে। চোখের চারপাশেও এটা ইউজ করা যাবে, কোনো অসুবিধা নেই, কারণ এটা এতটাই মাইল্ড থাকে, একদম কোনো রকম কিচ্ছু দাগ বা কোনো কিছু চিটবে বা কাটবে না। সুন্দরভাবে যেই যেই জায়গাগুলোতে মনে হচ্ছে বেশি পরিমাণে কালো হয়েছে, সেই সেই ট্যান পড়েছে, কালো কালো ছোপ লাগছে, সেগুলো ভালো করে খুব সুন্দরভাবে সেই জায়গাগুলোকে পরিষ্কার করে নিতে হবে ভালো ভালো টমেটো দিয়ে ঘষে। তারপরে এরকম করে 3-4 মিনিট ঘষার পরে হালকা হাতেই ঘষতে হবে। 3-4 মিনিট ঘষার পরে মুখটা ভালো করে ধুয়ে এসেছি আমি। দেখুন স্কিনে কিন্তু কোনো রকম, আমি কিন্তু রান্নার হলুদ ইউজ করেছি, স্কিনে কোনো রকম হলুদ স্টেন নেই। হয়ে গেছে আমার প্রথম স্টেপ। একবার ইউজেই স্কিনটা চকচক করছে, মনে হচ্ছে এক ফুট স্ট্যান্ড কমে গেল। আমি ভীষণ হ্যাপি হয়ে গেছি। চলে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপের জন্য আমার একটু ছোটো দানার চিনি দরকার, আর টমেটোর একটা অংশ তো রেখেই দিয়েছিলাম। চিনিগুলো বড় দানা হলে একটু অসুবিধা হবে। চিনিটা আমি এই টমেটোর প্লেটের মধ্যে রেখে দেবো, আর টমেটোর রসের সাথে চিনিটা কিছু টমেটোর রস উপরেই দিয়ে দেবো, যাতে রসের সাথে একটু মিশে যায়। বাকিটা প্লেটে রেখে দেবো। এরকম রাখলেই 1-2 সেকেন্ডের মধ্যেই চিনির কিছু অংশ টমেটোর রসের সাথে একদম মিলেমিশে টমেটোর রসের সঙ্গে ঢুকে যাবে টমেটোটার মধ্যে, কাটা যে অংশটা রেখেছি আমি তার মধ্যে। এবার আমি এই কাটা অংশটাকে নিয়ে টমেটোর সাথে চিনিটা খুব ভালো করে মুখে অ্যাপ্লাই করব। স্কিন আমার অটোমেটিক একটা ভালো ফেস ওয়াশ টাইপের হয়ে আছে, খুব সুন্দর হয়ে আছে, স্কিনটা সফট হয়ে আছে। এবার আমি এই চিনি আর টমেটোটাকে ইউজ করব। তারপরে দেখবেন ম্যাজিক, স্কিনটা এতটা স্মুথ হয়ে যাবে, এতটা ইভেন লাগবে স্কিনকে যে আমি এটা ইউজ করার পরে আমাকে তো দেখতেই পারবেন ক্যামেরাতে, আর আপনারা যারা বাড়িতে এটা ইউজ করবেন তারা দেখে বলবেন। এই গরমে যে কোনো বিয়েবাড়িতে যখনই রাতে যাবেন বা কোনো ইভেন্ট থাকলে এটা একবার বা এই ফেসিয়ালটা করে তারপর মেকআপ করবেন, সাথে শুধু একটু বরফটা লাগিয়ে নেবেন সবার শেষে, আর মেকআপটা করবেন, দেখবেন মেকআপটা কী সুন্দর স্কিনে বসে আর স্কিনটা একদম ফ্ললেস লাগবে। যাই হোক, কথা বলতে বলতে আমি খুব ভালো মতো চিনি আর টমেটোটাকে সারা মুখে ভালো করে স্ক্রাব করে নিচ্ছি। যেই যেই এরিয়াগুলোকে আমার মনে হচ্ছে একটু খসখস লাগছে সেই সব এরিয়াগুলো খুব ভালো করে ডলে নিচ্ছি। কপালটা অঞ্চলটা আমার একটুখানি মনে হয় আমার একটু বেশি ট্যান পড়ে যায়, যে কোনো কারণেই হোক, সবচেয়ে বেশি আমার কপালে ট্যান পড়ে। তো আমি এই জন্য বেশি করে যে কোনো স্ক্রাব ইউজ করার সময় ওই জাস্ট কপাল এরিয়াটাকে একটু বেশিভাবে লক্ষ্য দিই। ভালো করে এই চিনি আর টমেটোটাকে ভালো করে স্কিনে ইউজ করতে, আমি সারা ফেসে ইউজ করছি, স্কিনের চারপাশে ইউজ করছি। আর সবচেয়ে বড় কথা, এটা টমেটো আর চিনিটা আমরা ঠোঁটেও ইউজ করতে পারি। আমাদের অনেকেরই ঠোঁট আস্তে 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 কালো হয়ে যায় বয়সের সাথে সাথে, বা কারোর ঠোঁট জন্মগতভাবেই কালো থাকে। আমরা যদি ঠোঁটে এইরকম ঘরোয়া কিছু জিনিসপত্র ইউজ করি তাহলে আমাদের ঠোঁটের কালারটা আস্তে আস্তে কালচে থেকে পিঙ্কিশ হতে সাহায্য করে।
এবার আমি কপালে ভালো করে ঘষে নেবো, আমি আমার গালের চারপাশে ঘষে নেবো, চোখের চারপাশে ঘষে নেবো। টমেটোর রস প্রথমেই বললাম যে স্কিনকে টান টান করতে সাহায্য করে, তাই জন্য চোখের তলায় যদি টমেটোর রসটা দেয়া যায়, ডিরেক্ট খালি টমেটো কখনো ইউজ করতে নেই, তাহলে স্কিনে বিভিন্ন রকমের প্রবলেম হতে পারে। আর সেটার জন্যই কখনো খালি টমেটোই মানে টমেটোকে শুধু কখনো স্কিনে ইউজ করবেন না, ওর সাথে কিছু না কিছু মিশিয়ে ইউজ করবেন। আমি ভালো করে ঘষে নিচ্ছি আমার টমেটো আর চিনির যে মিক্সটা, এটা স্কিনটা একদম স্মুথ হয়ে যাবে, কোনো রকম কিছু থাকবে না। যাদের এজ 35-এর ওপরে, মানে 35 এজ যাদের হয়ে গেছে, তারা এই ফেসিয়ালটা সপ্তাহে 3 দিন করতে পারেন। কোনো কিছু না, টমেটো আমাদের বাড়িতে সবসময় থাকে অ্যাভেলেবেল, আর ঘরোয়া চিনি আর হলুদ। দেখবেন স্কিনের না এজিংয়ের প্রবলেমটা অনেকটাই কমে যাবে। যেই সব জায়গায় রিঙ্কেল চলে এসছে বোঝা যাচ্ছে না, কিন্তু এইটা যদি আপনি ইউজ করেন দেখবেন অনেকটাই স্কিন টান টান লাগছে। আর কোনো ইভেন্টে যাওয়ার আগে, মানে কোনো রকম অনুষ্ঠান বাড়িতে যাওয়ার আগে যদি এই ফেসিয়ালটা করে দেন আমরা মেকআপ ব্যবহার করি, তাহলে মেকআপটা খুব সুন্দরভাবে স্কিনে বসবে। এই গরমে আমরা ফেস ওয়াশ ইউজ করেও স্কিন এত বেশি চকচক করতে পারি না, তাই জন্য মাঝে মাঝেই আমাদের স্কিনের ওপরে এই স্ক্রাবিং বা কোনো রকম প্যাক ইউজ করতে হয়, আর সেটা যখন ঘরোয়া হয় তাহলে তার উপকারটা অনেক বেশি। তো যাই হোক, আমি সকালবেলা যাব বলে আমি এই ফেসিয়ালটা ইউজ করছি। তো আপনারা যারা আমার মতোই সকালে কোনো অনুষ্ঠানে যাবেন, এই গরমের মধ্যে মেকআপটা অ্যাভয়েড করাই উচিত। পারলে এরকম কিছু ছোটো ছোটো ঘরোয়া ফেসিয়াল ইউজ করলে স্কিন অনেক বেশি চকচকে হয়ে যাবে। এবার আমি মুখটা ধুয়ে এসেছি, আপনারাই দেখুন কতটা চেঞ্জ লাগছে। একদম স্কিনটা সফট হয়ে গেছে, একদম বেবি সফটের মতো স্কিনটা হয়ে গেছে, তুলোর মতো হয়ে গেছে। মনে হচ্ছে গালটা নিজেরই একটু কিছুক্ষণ <laughs> ধরি, গালে বারবার হাত দিতে ইচ্ছা করছে, স্কিনটা বারবার টাচ করতে ইচ্ছা করছে, স্কিনটা একটু প্লাম্প হয়ে গেছে। ওই যে বলেছিলাম যে রিঙ্কেলের ব্যাপারটা কমে যাবে, স্কিনটা একটু ইয়াং লাগবে, তো সেই জন্য স্কিনটা অনেক বেশি প্লাম্প লাগছে। সকাল থেকে রান্নাবান্না করে আমরা দুপুরবেলা, মানে আমরা সবাই যাব দুপুরবেলা সেই গৃহপ্রবেশের অনুষ্ঠানে, তো মনে অনেকটা ফ্রেশ লাগছে, এতটাই ফ্রেশ লাগছে মনেই হচ্ছে না যে আমি সকাল থেকে এত কিছু রান্নাবান্না করেছি। হাজব্যান্ডের জন্য রান্না করেছি, সে অফিস চলে গেছে, দেন আমরা সবাই যাব, আমি, আমার ছেলে, আমার শাশুড়ি মা, আমরা সবাই যে বেরোবো। যাই হোক, সকাল থেকে রান্না করার ক্লান্তিটা এমন হলো এক ছটকায় চলে গেল। আমি এরপরে আমি টোনারটাকে আমার ফ্রিজেই রাখি, জাস্ট প্লেন গোলাপ জল আর কিচ্ছু না। সেই টোনারটা ভালো করে স্প্রে করে দেবো আমার মুখে। যে কোনো রকম কিছুর পরে যদি ফ্রিজে টোনার রাখেন সেটা মুখে ইউজ করলে।
20-র ওপরে যে কেউ সপ্তাহে দুদিন এটা ইউজ করতে পারেন এই ফেসিয়ালটা। টমেটোর ভেতরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটার জন্য টমেটোর দাগ কন্ট্রোল করতেও সাহায্য করে। মানে ব্রণর দাগ বা কোনো রকমের দাগ যদি আপনার ফেসে পড়ে থাকে, তাহলে এই টমেটোর ফেসিয়ালটা করার ফলে টমেটো আর চিনির সাহায্যে মুখের যে কালো স্পট বা কালো দাগ খুব তাড়াতাড়ি মুখ থেকে চলে যায়। তাই সপ্তাহে দুদিন ইউজ করলে খুব ভালো উপকার পাবেন, আর ইউজ করলে কোনো ক্ষতি হবে না স্কিনের। তো আমি মুখে টোনার দেওয়ার পরে একটা নর্মাল সানস্ক্রিন আমি ল্যাকমি ইউজ করলাম। যার যেটা পছন্দ সেই সানস্ক্রিন ইউজ করবেন, সানস্ক্রিন ছাড়া বাইরে যাবেন না। আর এটা যদি কেউ রাতে ইউজ করে থাকেন এই ফেসিয়ালটা, তাহলে জাস্ট একটা নর্মাল ক্রিম মেখে ঘুমিয়ে পড়বেন। এই টাটা, ভালো।